তো বন্ধুরা, তোমরা যদি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাও, আজকের ভিডিওটা তোমাদের জন্য। এই ভিডিওতে তোমাদেরকে যে পদ্ধতিতে জিমেল অ্যাকাউন্ট তৈরি করা দেখাবো, যে কোনো কাজে তোমরা ব্যবহার করতে পারবে। তার জন্য অন্য কোনো ভিডিও তোমাদেরকে দেখতে হবে না। এই ভিডিওর মধ্যে যে যে পদ্ধতিতে দেখাবো একদম প্রফেশনালভাবে তোমরা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে তোমাদের এই যে জিমেল অ্যাপসটা আছে এটাকে ওপেন করে নেবে। জিমেল অ্যাপসটা ওপেন হওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে যে লোগো দেখছো জিমেলের, এখানে তোমরা ক্লিক করে দেবে। তো আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট আছে তাই এখানে ক্লিক করে দেবো। তারপরে এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট দেখছো, এখানে একটা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে গুগলের একটা অপশন শো করছে, এখানে একটা ক্লিক করে দেবে। তারপরে তোমাদের ফোনটা ব্রাউজারে সুইচ হয়ে যাবে। তো ব্রাউজারে এই পেজটা ওপেন হয়ে গেছে। তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে তোমরা ক্লিক করে দিয়ে ফর my personal use যে অপশনটা, এটা সিলেক্ট করে নেবে। তো এখান থেকে এটা সিলেক্ট করার পরে ফার্স্ট নেম সেরনেম লিখে দেবে। এখান থেকে ফার্স্ট নেম সেরনেম লেখার পরে তোমাদেরকে এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো তারপরে একটা পেজ ওপেন হবে বেসিক ইনফরমেশনে। তো এখানে ডেট অফ বার্থ আর জেন্ডার সিলেক্ট করে দিয়ে এই যে নেক্সট অপশন আছে এখানে ক্লিক করে দেবে। তো এরপরে দেখো তোমাদের ইউজার নেম চুজ করতে বলছে। তো এখান থেকে তোমাদের ইচ্ছে মতো ইউজার নেম লিখে দেবে। যেমন দেখো, you can use letter, number and full stop. তো এখান থেকে আমাদের যেরকম ইচ্ছা সেরকম একটা চুজ করে নিয়ে এই যে নেক্সটে ক্লিক করে দেবো। তো দেখো এখান থেকে আমার কিন্তু ইউজার নেমটা নেয়নি, যেহেতু এই ইউজার নেম আলাদা অ্যাকাউন্ট ক্রিয়েট আছে, তার জন্য আমরা একটু পরিবর্তন করে দিয়ে আবার এই নেক্সটে ক্লিক করে দেবো। তো তোমাদের যদি এরকম সমস্যা হয় তাহলে একটু পরিবর্তন করে দিয়ে তারপরে আবার নেক্সটে ক্লিক করে দেবে। তো দেখো এখান থেকে আমাদের পাসওয়ার্ডের অপশন এসছে। তো এখানে আমরা পাসওয়ার্ড লিখে দেবো আমাদের ইচ্ছা মতো। এখান থেকে দেখো create a strong password with a mixture of letter, number and symbol. তিনটে জিনিস দিয়ে আমাদেরকে মিক্স করে আমাদেরকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এই তিনটে মিক্স করে আমাদেরকে পাসওয়ার্ডটা তৈরি করতে হবে। তো আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে এই যে নেক্সট অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে দেখো, তো এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা রিভিউ করাচ্ছে। তো দেখো এখানে যে নিচে নেক্সটের অপশন আছে, তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। তো এখানে অনেক রকমের লেখা আছে, তোমরা পড়ে নিতে পারো। তো নিচে স্ক্রল আপ করে আই এগ্রিতে তোমরা একটু ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে আমাদের জিমেল অ্যাকাউন্টটা সম্পূর্ণ আমাদের ফোনের মধ্যে লগ ইন হয়ে যাবে। তো আমাদের জিমেল অ্যাপসটা ক্লোজ হয়ে যাবে এখান থেকে। তো আমরা আবারও আমাদের জিমেল অ্যাপসটাকে ওপেন করে নেবো আমাদের ফোনের থেকে। তো জিমেল অ্যাপসটা ওপেন করার পরে এখানে যে লোগোটা দেখছে এখানে একটা ক্লিক করে দেবো। লোগোতে ক্লিক করার পরে শেষ যে জিমেল অ্যাকাউন্ট এখনই যেটা ক্রিয়েট করা হলো সেটা, তো তোমরা অত্যন্ত সহজে এভাবে তোমাদের জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করে তোমরা ইউজ করতে পারবে। সব রকমের কাজ হবে এই জিমেলের মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।